গুড মর্নিং, কেমন আছেন সবাই? মিস্টুর ভ্লগে সবাইকে স্বাগত। আজকে সকাল সকাল আমি চলে এসেছি চিকেন কিনতে, boneless chicken, chicken seekh kabab তৈরি করব। মিষ্টু চিকেন শিক কাবাব তৈরি করে দেবে না বলেছে, ওই জন্য আমি challenge করেছি যে চিকেন শিক কাবাব করে খাবো। তা দেখুন আপনারা মিষ্টু কি বলেছে।
কাবাব হবে, কাবাব, মিষ্টুর কাবাব
আমি পারবো না করতে কাবাব।
করতে হবে না, আমি করে নেবো ঠিক।
কাবাব আমি করবো না, আমি গুছিয়েও দেবো না কিছু।
দিতেও হবে না,
আমি শুধু রান্না করব ব্যাস।
রান্নাও করতে হবে না, কাবাব আমি করে নেবো,
কাবাব রান্না আমি করব না, আমি শুধু চিকেনটা করব দুপুরের, ব্যাস।
করতে হবে না, আমি আছি তো।
করো তুমি, দেখবো আজকে কত মুরত তোমার।
কত সুন্দর কাবাব হয় দেখবি।
হ্যাঁ দেখবো,
Challenge accepted, challenge accepted.
আমি খাবো না কাবাব।
তো দেখলেন মিষ্টু কি বলেছে। তা আমি challenge যখন অ্যাকসেপ্ট করেছি আমি নিজেই সব করব। তাই সকাল সকাল শিলনোড়াটা ধুয়ে নিলাম। শিলনোড়াটা সাধারণত বাড়িতে ব্যবহার হয় না, তা আজ যে আমি পেঁয়াজ টেয়াজগুলো বাটতে হবে আর আদা রসুন এগুলো সব বাটবো শিলেই। আর মিক্সিটা ঠিক ভালো চালাতে পারি না, ওসব ঝামেলা ধোয়া ঠোয়া। তবে শিলনোড়াটা ব্যবহার করার সুবিধা, ওই জন্য শিলনোড়াটা ভালো করে ধুয়ে ঠুয়ে নিলাম। নিয়ে আমি ওপরে যাব, পেঁয়াজ টিয়াজগুলো সব কেটে নেবো। প্রথমবার পেঁয়াজ টিয়াজ কাটছি তো জানি না কীরম হবে। তা পেঁয়াজ, রসুন আর লেবু এটা দু টুকরো করে নেবো, আর আদা, এগুলোকে নিয়ে আমি এখন সব কেটে নিচ্ছি। নিয়ে আমি যাব শিলে বাটতে। এখন আমি পেঁয়াজ কাটতে বসেছি, পেঁয়াজটা কেটে নেবো। কেটে নিয়ে তারপরে আরও আদা ঠাদা যেগুলো ছিল ওগুলো কেটে নিয়েছি, আর রসুনটাও ছাড়িয়ে নিয়েছি। হ্যাঁ, নিয়ে আমি সব গুছিয়ে নিয়ে তারপর যাব শিলে করে বাটতে। তো চলুন আপনারা দেখতে থাকুন। পেঁয়াজ কাটতে গিয়ে তো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, একটা পেঁয়াজ তাতেই চোখের জলে ভর্তি হয়ে গেছিলো, খুব কষ্ট হচ্ছিলো, তাও হয়ে গেল।
তো পেঁয়াজ, আদা, রসুন সব কাটা হয়ে গেছে, দেখুন।
সব পরিমাণ মতো আমি কেটে নিয়েছি, রসুন, আদা, লেবু আর পেঁয়াজ। তো এবার এগুলোকে বাটবো। তো আমি নিচে চলে এসে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব বাটতে শুরু করে দিয়েছি। শীতকালে শিলে বাটতে অতটা কষ্ট হয় না, হ্যাঁ, গরমকাল হলে রোদ্দুরে বসে খুব কষ্ট হয়, কিন্তু শীতকালে রোদ্দুরটা বেশ ভালোই লাগছে। আজকে খুব ঠান্ডা আছে, কিন্তু ঠান্ডাটা সেরকম গায়ে লাগছে না, রোদ্দুরে বসেছি যেহেতু। আমি ছোট ছোট কিছু বাটি কিনে এনেছি, আমি এইগুলো যখন বাটা হয়ে যাবে তখন ওই বাটির মধ্যে একে একে তুলে নেব, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
এ দেখুন, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো, এই লেবুটা বাট কিছু করিনি, লেবুটা ওপরে ছড়িয়ে দেবো। এগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি যাব মাংসে এগুলো মেশাতে।
মাংসে মেশানোর আগে মাংসটা আগে ভালো করে জলে ধুয়ে নেব। তো আমি এনেছি বনলেস চিকেন ৫০০ গ্রাম। ৫০০ গ্রাম চিকেনে আমি করব চিকেন শিক কাবাব। তা আমি এগুলোকে মাংসগুলোকে ভালো করে আগে ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পর কী করি আপনাদেরকে দেখাচ্ছি। মাংসগুলো ধুয়ে আমি পাত্রের মধ্যে তুলছি। পাত্রে তোলার পর এর সঙ্গে সব মশলাগুলো মেশাবো। তা আমি এই যে মাংস ধোয়া আমার হয়ে গেছে, মাংস এখন পরিষ্কার একদম। এবার এর মধ্যে আমি যেসব মশলাগুলো বানিয়েছি তা সেইগুলোকে আমি মিশিয়ে দেবো।
তো প্রথমে আমি মেশাবো গোলমরিচ গুঁড়ো। তো আমি গোটা গোলমরিচ কিনে এনেছিলাম আর সেইটাকে ঘরে গুঁড়ো করে ওর মধ্যে মেশালাম।
এরপর আমি এতে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি দেবো এর মধ্যে লঙ্কা গুঁড়ো, তারপর দেবো ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো। জিরেটা আমি গোটা জিরেটাকে কড়াইয়ে নেড়ে গরম করে নিয়ে তারপরে ওটাকে গুঁড়ো করেছি। গুঁড়ো করার পর সেই জিরেটাকে আমি এর মধ্যে দিয়েছি। আর দিচ্ছি হচ্ছে নুন আর সর্ষের তেল দেবো। হ্যাঁ, আর যেসব মশলাগুলো আমি বেটেছিলাম ওই পেঁয়াজ, রসুন, আদা, হ্যাঁ, এই সবগুলো আমি দিয়ে দেবো। আর লেবুটাকে চিপে লেবুটার পুরো রসটাকে আমি ওর মধ্যে দেবো। আর আমি এনেছিলাম ১০০ গ্রাম মতো টক দই, সেই দইটাও আমি এর সঙ্গে মেশাবো।
তো সব মশলা আমার মেশানো হয়ে গেছে, দইটাও দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এটাকে ম্যারিনেশন করতে রেখে দেবো। তো দেখুন মিশ্রণটা কেমন দেখতে লাগছে। তো এবার এটা মাখা হয়ে গেলে এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। মিনিমাম 1 ঘন্টা রাখলে খুব ভালো হয়। তো মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মিশ্রণটাকে চাপা দিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। আমি আর একবার আপনাদেরকে মিশ্রণটা দেখিয়ে দিই কেমন দেখতে লাগছে। মিশ্রণটি ফ্রিজে রেখে দিয়ে আমি সোজা চলে এসেছি নিচে। এখানে আজকে আমি শিক কাবাব তৈরি করব। তার জন্য আমি বানাচ্ছি একটা উনুন। তা আমি নিয়েছি তারের জাল, আর নিয়েছি কতগুলো ইট। এই ইট দিয়ে তারের জালটাকে ভালো করে ঘিরে দেবো। আর তলাটা ফাঁকা থাকবে, তলায় কিছু আগুন ফাগুন দিয়ে ধরানোর জন্য। আর এটা আমি মেঝেতে করছি বলেই তারের জালটা ব্যবহার করছি, নাহলে মাটিতে করলে মাটিতেই করা যেত, কোনো তারের জাল লাগতো না। তো দেখতে থাকুন আমি কীভাবে উনুনটা তৈরি করি। খুব অল্প সময়ের মধ্যেই প্ল্যানিং করে আমি উনুনটা তৈরি করে ফেললাম। আর এই উনুনেই রাত্রিবেলায় হবে আমাদের শিক কাবাব। আর আমি এনেছি দুখানা ঘুঁটে, আর এনেছি 1 কিলো মতো গুল। এইগুলো দিয়ে আমি আগুন ধরাবো আর উপরে দেবো শিক কাবাব। তো বিকেল হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে মিশ্রণটা বের করে নিয়েছি। দেখুন কেমন লাগছে দেখতে।
আর এর সঙ্গে আমি কিনে এনেছি কতগুলো সাইকেলের স্পোক। এই স্পোকের মধ্যে আমি মাংসগুলোকে একে একে ভরে দেবো, দিয়ে আমার শিক কাবাবটা তৈরি করব। তো স্পোকের মধ্যে আমি মাংসগুলোকে ভরি, আপনারা দেখতে থাকুন। আমার ছেলে তো খুব আনন্দে লাফাচ্ছে কখন খাবে শিক কাবাব। তো কেমন হয় দেখা যাক। শিকে ভরে আমি মাংসগুলো পুরো রেডি করে ফেলেছি। এবার আমি এগুলো নিয়ে যাব নিচে। আর নিচে আমি যে উনুনটা সকালে বানিয়েছিলাম সেই উনুনের মধ্যে এগুলোকে বসাবো আর উনুনটাকে আগুন ধরাবো। আর এখানে আমাদের স্পেশাল গেস্ট আসছে আমার শাশুড়ি মা। উনি এসে আমাকে এই কাজে একটু সহায়তা করবেন। আর উনি এসে উনুনটা দেখে খুব পছন্দ হয়েছে, বলছে বেশ ভালোই বানিয়েছ। তা কী কী এনেছি আমি দেখে নিন। এখানে শিক কাবাবের সব জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি। এখানে একটু বাটার এনেছিল, কিন্তু বাটারটা লাগেনি। আর লেবু এনেছি, আর ওগুলো হচ্ছে মেয়োনিজ আছে, সস আছে।
এর উপরে তাহলে চালু করো।
দুটো করে ধরবে।
কি করে জানো?
কাঠ আছে, টুকরো কাঠ ছোট ছোট।
না, কাগজ আছে, কাগজ আছে, এই কেরোসিন আছে তো, কেরোসিন নিলে
ওর গুলটা ধরবে তো, গুলটা না কি করে ধরবে? কাঠ লাগবে মনে হয়, জানো যদি
দেখা যাক না,
ওই এমনি তলায় ইয়ে করে দাও, ও শুয়ে দাও, শুয়ে দাও।
এমনি বস শুয়ে কোনো অসুবিধা নেই, বেশি চাপ দেওয়া যাবে
কেরাসিন তেল এইটা দিতে হবে, এইটাই ভালো।
দেবো, এরকম স্প্রে করে দেবো,
দাও দাও, এইটাই দেয় মাঝখানেরটা শুধু।
এই তো
হ্যাঁ,
দেবো আগুন,
কাঠ থাকলে না তাড়াতাড়ি গুলটা ধরে যাবে।
আগুন দেবো,
হ্যাঁ দাও।
কিছু তাহলে একটু কেরোসিন দিয়ে দেবে।
কই কাঠিটা?
এটা একটু কেরোসিন দিয়ে দিই, দাও ঘুঁটেটা
কোনটায়? আর দিতে হবে না, ধরে যাবে।
পুরোটা ছড়িয়ে দিতে হবে তারপর লাস্টে।
ওই জন্য তো বলছি উনুন তো তুমি অনেক বড় করে ফেলেছো, গুল কি করে ধরবে আমি তো বুঝতে পারছি না। ওই জন্য দুটো কাঠ দিই,
এমনি অল্প অল্প গুল দিলে। আচ্ছা ইয়ে দিতে হবে, কাঠি লাগবে খোঁচা মারার জন্য।
ধর, কিচ্ছু লাগবে না,
এগুলো পড়ে যাবে, ইট পড়ে যাবে, ইট পড়ে যাবে।
তাহলে তো টানতে হবে। উনুন ছোট না করলে কি করে হবে তোমার?
ঠিক আছে,
এইটা ভর্তি করে দিতে হতো, এ কাঠ দিয়ে তারপরে এ ধরাতে হতো। তোমার জাল দিয়ে তো ধরে গেল মনে হয়।
না জানতে কি করবে না, তো ইয়ে লোহা।
কি করে ধরাবে? কাঠ থাকলে ভালো হতো। আর নেই তো ঘুটে, তাহলে কি করে গুল ধরবে?
না না আর কিছু কে জানতে
আরো ঘুটের দরকার ছিল সময়, বুঝতে পারছিস?
বুঝতে পেরেছি, ওপরটায় গুটেটা দিয়ে তারপরে গুলটা দিতে হতো।
হ্যাঁ, ওই জন্য আমি কাঠ
এই পাশে চাড়িয়ে দাও, যা ধরে ধরবে।
তুমি ওপরে দাও না, কেরোসিন আছে তো, ঠিক ধরাবো। দাও না, দাও।
ধরবে না।
বহু কষ্টের পর আগুন ধরানো হয়েছে। আসলে ঘুঁটেটা কম আনা হয়ে গেছে। আমার শাশুড়ি মা বলছিলেন যে ওটা যদি 5খানা ঘুঁটে আনতাম তাহলে ভালো হতো। তা আমি প্রথমবার করেছি, অতটা আইডিয়া ছিল না। তা আমি দুখানা ঘুঁটে এনেছি, একটু শর্ট পড়ে গেছিলো। তো খুব কষ্টেই আগুন ধরানো হচ্ছে উনুনে। দেখা যাক কী হয়, আমাদের শিক কাবাবটা কীভাবে তৈরি হয় আপনারা দেখতে থাকুন।
এটা লাগতে পারে। প্রথমবারের এক্সপিরিয়েন্স তোর দাদাই নেই।
দেবো টোয়েন্টি চাপালাম,
একটু আগুন জায়গা, আগুন জায়গা দাও।
অনেকগুলো আছে তো, একবারেই দেবো।
বলে নিয়ে আসবে একটা চেয়ার ওখান থেকে।
নিয়ে আয়, এনেছি তো। লা লা লা।
করলে আগুনটা উঠেনি যেন, এইখানটা একটা উল্টো দিকে একটুখানি করে সরাও।
তো আগুন ধরানোর পর শিক কাবাবগুলোকে আমি উনুনের মধ্যে চাপিয়ে দিয়েছি, আর আমার শাশুড়ি মা একটা কাগজ দিয়ে তলা দিয়ে হাওয়া দিচ্ছে যাতে বুলগুলো ভালো করে ধরে যায়। আর উপর দিয়ে বেশ গরম হাওয়া বেরোচ্ছে, হ্যাঁ, আর হাওয়াটা দিয়েই যাচ্ছেন উনি, খুব কষ্ট করছেন। তো দেখুন কীভাবে শিক কাবাবটা তৈরি হচ্ছে। মিষ্টু এসে গেছে শিক কাবাব দেখার জন্য, দেখছে কীভাবে শিক কাবাব তৈরি হচ্ছে। উনুনের আঁচ ভালোই উঠেছে, শিক কাবাব তৈরি আমাদের ভালোই হচ্ছে।
ব্রাউনিশ কালার,
হুম,
বেশি পোড়া হয়ে গেল।
গ্যাসে করলে ওরম হতো।
ব্রাউন কালার হয়ে গেল, ওটা বেশি পোড়া।
আর কি করবি, জয়দীপ তো বলছে এতেই করবি।
হাগু হয়ে গেছে, হাগু, পোড়া হাগু।
হ্যাঁ,
উল্টো পাল্টা কথা বলে সবসময়।
ব্যাস হয়ে গেছে, ছেড়ে দাও।
হয়ে গেছে?
হয়ে গেছে। আর সত্যি বাবা বলছি তো।
না, হয়ে গেছে আমাদের chicken seekh kabab.
শিক্ষা।
খাবি তো?
হ্যাঁ,
ওই লালগুলো দিলে ভালো হতো জানো তো, ওই কালো কালো দেখাচ্ছে তো, লালগুলো দিলে আর কালো হবেই একটু পোড়া।
আরে লেবুর রসটা একটু চিপে চিপে দাও,
এ দাদা দেখো উল্টে না যায়।
এদিকে দাও, এদিকে দাও প্লেটটা দাও, করো।
দাও আমাকে ধরো।
লেবুর রসটা একটু চিপে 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 দাও, ব্যাস।
ঘুরে যাচ্ছে না?
হয়েছে হয়েছে। মাঝখানে শিরাগুলোকেও কেটে নাওনি, লেবুর রসটা বেরোবে কি করে?
ওই শিক্ষা কি লেবু ডালতে হয়?
লেবু দিলে টক টক লাগবে একটু, পোড়াটা ভাবটা কেটে যাবে।
বেশি চিপো না, লেবুটা তেতো হয়ে যাবে।
না না, অত চিপিনি আমি, চিপতে পারছি না তো, ওই জন্যই তো এরকম
তো এই সসটা দেবে না?
কন্টিনিউ এটা দিয়ে আগে
শিক থেকে বের করে দাও ওকে,
শিখতে বের করে খাবে।
বের করতে পারবে না, ফেলে দেবে ও।
ধর প্লেটটা ধরে থাকবি ভালো করে। দাঁড়া,
আর মেয়োনিজ।
দাদা জেমস তোমার ভাল লাগে খেতে?
ওমা এসো তো, একটু এসো তো, এটা দাও তো, খোলো তো।
হ্যাঁ, জেমস খুব ভালো লাগে। ওপর দিয়ে দিয়ে দেবে।
ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে
এটা খুলে দিতে বলছে।
খুলে একটু দিয়ে দাও সাইডে। তুই দু হাতে ধর থালা,
সাইডে দেবো না ওর মধ্যে দেবো?
থালাটা দু হাতে ধর, ওর মধ্যে দাও,
সাইডে দিয়ে দাও, ও খেয়ে নেবে যেটুকু
কোথা দিয়ে
অল্প অল্প দাও,
দরকার।
কোথা দিয়ে দেবো? এখান দিয়ে এরকম করে দেবো?
সসের মতো, সসের। না না নিচে দাও, খেতে না পারলে এটা
হ্যাঁ
অল্প অল্প দাও, বেশি থালার মধ্যে।
ব্যাস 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 ব্যাস।
খেয়ে দেখ কেমন। হ্যাঁ
দাদা খেয়ে দেখবে কাঁচা।
আরে কাঁচা না,
কেমন, একটা তুলে দেখা। দারুণ দারুণ। তো আমাদের শিক কাবাব রান্না হয়ে গেছে, এবার আমরা সবাই খাবো, জিভেতে জল এসে গেছে।
না ভালো হয়েছে খেতে।
কাবাব হতে না হতেই শেষ।
হুম
কি বলতো নামিয়ে নিয়েছি কিন্তু এ নয়, সিটা নয় মাংসটা।
হুম ম্যারিনেট করা ছিল তো, মাখাচ্ছিল তো,
না শীতে হবে না তো,
ও।
মেখে রেখে দিয়েছিলাম ফ্রিজে।
কাবাব শেষ।
তো শিক কাবাব তৈরি করে আমাদের সবাইকার খাওয়া হয়ে গেল। তো আমার শিক কাবাব তৈরি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুড নাইট।